কি বলে শুনবো না, মোরা সুন্নীরা নবীর দিওয়ানা। কথা বলেন ঠিক কি না? এখানে হুজুরকে সাবজেক্ট দেওয়া হয়, আমাকে আমার গতকাল ফোন দিয়া এই তাহেরি ভাই বলেছেন আপনার সাবজেক্ট হচ্ছে কে কি বলে শুনবো না, সুন্নিরা নবীর দেওয়ানা। আরেকটা বলেছেন, যেহেতু সময় খুব সংক্ষেপ, আমি এই কালামটা ইনশাআল্লাহ পরিবেশন করব। তো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বর্তমান সাংগঠনিক সম্পাদককে দেখি কারা কারা জানেন একটু হাত তুলুন তো দেখি। বর্তমান আমাদের বাংলাদেশের মধ্যে জেলা কয়টা? গোটা 64 জেলার সম্পাদককে, গোটা 64 জেলার সম্পাদককে, সাংগঠনিক সম্পাদককে। ওই জন্য কবি বলেন কে কি বলে শুনবো না, মোরা সুন্নীরা নবীর দিওয়ানা, মোরা সুন্নীরা নবীর দিওয়ানা। মোদের মন্দ বলক ও বলক ভণ্ড বলক, মোদের মন্দ বলক ও বলক ভণ্ড বলক, ও মোরা জান দিতে ভয় করি না, কারো কথায় কান দেব না, সুন্নিরা নবীর দিওয়ানা। বলো আহলে সুন্নাত ওয়াল জামাত। ডান হাত তুলে তুলে আমার রাসূলকে তাকাইতে হবে ইনশাআল্লাহ ঈমানি শক্তি দিয়ে। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। কে কি বলে শুনবো না, সুন্নিরা নবীর দিওয়ানা, সুন্নিরা নবীর দিওয়ানা। লোকে মন্দ বলক ও বলকে ভণ্ড বলক, ও লোকে মন্দ বলক ও বলকে ভণ্ড বলক, মোরা জানি দিতে ভয় করি না, কারো কথায় কানি দেব না, সুন্নিরা নবীর দিওয়ানা। বলো আহলে সুন্নতি ওয়াল জামাত, আহলে সুন্নতি ওয়াল জামাত জিন্দাবাদ, আহলে সুন্নতি ওয়াল জামাত। নবীর তাজিমে একটু দাঁড়ালে কতজনে কত কথা কয়, নবীর তাজিমে একটু দাঁড়ালে কতজনে কত কথা কয়। দিলে সালামি আমরা তো জানি, এ দিলে শান্তি কেমন হয়, ঠিক কিনা বলো? ডান হাত তুলে বলি ঠিক কিনা?
যে না বোঝার সে বুঝিবে না, সুন্নিরা নবীর দিওয়ানা। বলো আহলে সুন্নতি ওয়াল জামাত, আহলে সুন্নতি ওয়াল জামাত। সবার ডান হাত তুলে তুলে বলতে হবে আহলে সুন্নতি ওয়াল জামাত, হ্যাঁ আহলে সুন্নতি ওয়াল জামাত। নবীকে ভালো বাসি বলে মোরা আজ অপরাধী, নবীকে ভালো বাসি বলে মোরা আজ অপরাধী, তবু ভালো বেসে যাব হক মরণ যদি। একথা আশিক ছাড়া কেউ তো বুঝবে না, সুন্নিরা নবীর দিওয়ানা। বলো আহলে সুন্নতি ওয়াল জামাত। ডান হাত তুলে তুলে শেষবারের মতো আহলে সুন্নতি ওয়াল জামাত, আহলে সুন্নতি ওয়াল জামাত। ওরে কে কি বলে শুনবো না, সুন্নিরা নবীর দিওয়ানা। লোকে মন্দ বলো, ও ভলোকে মন্দ বলো, ও মোরা কান ও মোরা জানি দিতে ভয় করি না, ওরে কারো কথায় কান দেব না, সুন্নিরা নবীর দিওয়ানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা মারহাবা।